ও ওভাবে বাড়লে হবে না মামা। আপনারা আপনারা যেভাবে বলছেন মামা, না নেওয়ার মতন বলছেন মামা।
কত? এক পনেরো,
তুমি যেভাবে দাম বলতেছো না না দেওয়ার মতো।
এক পনেরো বলছে, এক পনেরো, এক পনেরো।
এক পনেরো বললেন। বন্ধুরা, এই গরুটি এক পনেরো হাজার টাকা বললো, এক লক্ষ পনেরো হাজার টাকা। আমি যদি একটু এইভাবে দেখাই, এই গরুটি এক লক্ষ পনেরো হাজার টাকা মামারা বললো। এটার মন্তব্য বা মতামত আপনারা দিবেন, এই গরুটি কত হতে পারে? প্লিজ। আমরা এখন লাইভে আছি, যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, আমাদের লাইভটি শেয়ার করবেন এবং নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এ মামা আরো পাঁচ দিলাম। লাস্ট এক বিশ, এক বিশ, এক বিশ, এক বিশ, এক বিশ।
না মামা, হয়তো না
হ্যাঁ মামা, এই মামা এক লক্ষ
এই লাল,
ছাড়বে না, ছাড়বে না,
বিশ হাজার টাকা।
এই এই গরম।
ছাড়বে না, এরা ছাড়ার মতন না।
মামা এক লক্ষ বিশ হাজার টাকা বললো। মামা, মামা একটা গরু দেখি না গরুর বাজার।
না মামা, হইতে পারে না,
লাইভে যাচ্ছে কিন্তু,
লাভই
মামা
তুমি কিন্তু লাইভে আছো মামা।
লাইভে আছো মামা, লাইভে।
একটা গরু বিক্রি করতে পারে কিনা দেখেন না, একটা গরু
এই সুযোগ আর পাবো না মামা, লাইভে।
চ্যানেল কৃষি না?
লাইভে লাইভ চল, এটার উসিলা গরু আরো যাবে,
এদিক সেদিক করে দেন একটু। হ্যাঁ,
আরো অনেকে আসবে।
একটা গরু,
এবার তুমি চিন্তা করে দেখো।
আমার চালান নাই মামা, আমার চালান থাকলে আমি না মামা,
মামা চালান নাই। আরে মামা বিশ বলছি মামা, দেখো মামা খুশি মনে দিতে পারোনি।
না মামা, না মামা,
হ্যাঁ
তুমি কত বলতেছ?
আর কত হলে?
সত্তর বলছি, পঁয়ষট্টি দিয়ে যান,
হ্যাঁ
না মামা, মামা হচ্ছে না।
পঁয়ষট্টি দিয়ে যান। না না, আমি একটা দিব মামা।
নরম হইতে হবে, নরম হইতে হবে আরো।
এ হবে।
পঁয়ষট্টি বললাম তো।
পঁয়ষট্টি হলে বেশি মামা,
এই এই দামে তুমি গরু বিক্রি করতে পারবে না,
না মামা, বিক্রি করবো মামা।
পঁয়ষট্টি হলে বেশি মামা।
বাড়িতে নিয়ে যাও গা।
হাটে গেল। বন্ধুরা, চেয়েছিলাম একটা গরু বিক্রি করতে, কিন্তু ব্যাটে বলে মিলে নেই, বিক্রি হলো না। আমরা আর একটা ইয়েতে যাই, সেখানে দেখি আপনাদেরকে বিক্রি দেখাতে পারে কিনা।
চ্যানেল কৃষি,
আমার মামা, আপনি মোবাইল নাম্বার বলবেন, কিন্তু দাম ছাড়তে হবে।
না মামা, গরুর দাম ছাড়বো তো।
মোবাইল নাম্বার বলুন, mobile number zero one seven
Zero one seven zero four eight three four three one eight.
zero four eight three four three one eight. নাম কি?
নাম পাবেল রানা।
ও সুন্দর নাম, ভাবেল। কত সুন্দর ভাবেল রানা, দেখছেন কত সুন্দর স্মার্ট নাম। আর স্মার্ট নাম হয়ে আপনি দাম বেশি মামা, ওইখানে আপনি দাম বেশি আনবেন কেন?
আমার ওখানে দাম বেশি মামা, ওখানে দাম বেশি। আমি আমি বলতেছি মামা, আমি যে বস্তাটা কিনতাম আগে এক হাজার টাকা, খুদের বস্তা দুই হাজার টাকা দাম।
সেটা চট্টগ্রামও মামা, শুধু ওইখানে না।
কথাটা বুঝতে পারছি না? একটা ভুট্টার বস্তার দাম ছিল এক হাজার, এখন হলো দুই হাজার। সব বস্তার দাম ছিল মামা, বুঝতে পারছি না?
সেটা সেটা তো সেটা তো আমাকে হচ্ছে।
ওই জন্য তো আমাকে গরুর উপরে নিতে হবে মামা, বলেন তো আমার আয় উন্নতি গরুর।
তারপরে চেষ্টা করবেন, আমি যেটা বললাম এটা স্মরণ রাখবেন মামা।
আচ্ছা ঠিক আছে মামা।
ধন্যবাদ, ভালো থাকবেন। বন্ধুরা, ইতিমধ্যে আমাদের গরু প্রেমী যারা আছে, যে গরু প্রেমী যারা আছে তারা অলরেডি হাটে আসছে। সকল গরু প্রেমীরা আমাদের চ্যানেল কৃষির তরফ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
IBNUL'S CREATIONS creations এর পক্ষ থেকেও শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনার একটা ভাই বলেন কি আপনার গ্রুপের নাম কি?
IBNUL'S CREATIONS এর পক্ষ থেকেও শুভেচ্ছা এবং অভিনন্দন।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। চ্যানেল কৃষি, চ্যানেল কৃষি, জি আছি আপনাদের সবাই।
চ্যানেল কৃষি, চ্যানেল কৃষি। জি।
আপনি লাইভ ওয়েট তোলেন ছয়শো কেজির মতো লাইভ ওয়েট আছে।
দুইশো সত্তর কেজির মতো যদি আপনার ইয়া থাকে, নিট মাংস থাকে, তাহলে কত কত হচ্ছে, কয় মণ?
দুইশো সত্তর দুইশো আশি সাতের কাছাকাছি যাবে।
মন তো মনে হয় না।
তাহলে আপনি এখন চলেন আমরা লাইভ ওয়েট নিয়ে যদি স্কেলে তুললে বুঝতে পারবেন।
না, স্কেলে তুললে ধরেন স্কেলের যে ওজনটা আসে লাইভ ওয়েটের, ওইটার সাথে মাংসের ইয়েটা থাকে হচ্ছে ওই ওয়েটের sixty to sixty five percent.
তাহলে আপনি সেটা তো হিসেব করেই পেয়ে যাবেন।
না, আমার আইডিয়া মতো আমার আইডিয়া মতো সার
আপনার যদি ছয়শো কেজি আসে তাহলে আপনি
লাইভ ওয়েট ছয়শো কেজি আসবে এটা?
হ্যাঁ সিক্সটি ফাইভ পার্সেন্ট পেয়ে যাবেন।
সাড়ে চার মনের উপরে ধরলাম আমি মাংস, সাড়ে চার মনের উপরে যাবে না ফুল মাংস।
কোনটা? সাড়ে চার মণ?
না, পাঁচ মনের উপরে হবে।
সাড়ে ছয় মণের নিচে হলে মাংস ফ্রি, গরু ফ্রি। চ্যালেঞ্জ আসতে হবে, চ্যালেঞ্জ আসতে হবে। যদি চ্যালেঞ্জ আসেন তাহলে আমি ফ্রি দিতে পারবো। চ্যালেঞ্জ আসেন।
লবি চ্যালেঞ্জ লবি
সাড়ে ছয় মনের নিচে।
হস ফেলেন না চ্যালেঞ্জ।
ও ওভাবে বাড়লে হবে না মামা। আপনারা আপনারা যেভাবে বলছেন মামা, না নেওয়ার মতন বলছেন মামা।
কত? এক পনেরো, এক পনেরো বললেন।
তুমি যেভাবে দাম বলতেছো না না দেওয়ার মতো।
ভালো বলছেন।
বন্ধুরা, এই গরুটি এক পনেরো হাজার টাকা বললো, এক লক্ষ পনেরো হাজার টাকা। আমি যদি একটু এইভাবে দেখাই, এই গরুটি এক লক্ষ পনেরো হাজার টাকা মামারা বললো। এটার মন্তব্য বা মতামত আপনারা দিবেন, এই গরুটি কত হতে পারে প্লিজ। আমরা এখন লাইভে আছি, যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, আমাদের লাইভটি শেয়ার করবেন এবং নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই মামা আরো পাঁচ দিলাম। এক পিস এক পিস এক পিস এক পিস।
না মামা, হয়তো না
হ্যাঁ মামা, এই মামা এক লক্ষ
এই লাল,
ছাড়বে না, ছাড়বে না,
বিশ হাজার টাকা।
এই এই গরম।
ছাড়বে না, এরা ছাড়ার মতন না।
মামা এক লক্ষ বিশ হাজার টাকা বললো।
এ মামা দিয়ে ফেললাম মামা,
মামা মামা একটা গরু দেখি না
না মামা, হইতো না,
লাইভে
কোনোভাবে,
মামা
যাচ্ছে কিন্তু,
লাভই
মামা
তুমি কিন্তু লাইভে আছো মামা।
লাইভে আছো মামা, লাইভে।
একটা গরু বিক্রি করতে পারে কিনা দেখেন না, একটা গরু
এই সুযোগ আর পাবো না মামা, লাইভে লাইভে
চ্যানেল কৃষি না?
এদিক সেদিক করে দেন একটু।
লাইভ চল, এটার উসিলা গরু আরো যাবে, লাইভ আরো অনেকে আসবে।
হ্যাঁ, একটা একটা গরু।
এবার তুমি চিন্তা করে দেখো মামা চালান নাই।
আমার চালান নাই মামা, আমার চালান থাকলে না মামা,
হ্যাঁ
আরে মামা বিশ বলছি মামা, দেখো মামা খুশি মনে দিতে পারনি।
না মামা, না মামা,
হ্যাঁ,
তুমি কত বলতেছ?
সত্তর বলছি, পঁয়ষট্টি দিয়ে যান, পঁয়ষট্টি না না, আমি একটা দিব মামা।
তুমি একটু কমাও। না মামা, মামা হচ্ছে না,
নরম হইতে হবে, নরম হইতে হবে আরো।
এ হবে
পঁয়ষট্টি বললাম তো।
পঁয়ষট্টি হলে বেশি মামা,
এই এই দামে তুমি গরু বিক্রি করতে পারবে না,
না মামা, বিক্রি করবো মামা।
পঁয়ষট্টি হলে বেশি মামা।
বাড়িতে নিয়ে যাও,
হারিয়ে গেল।
বাড়িতে
বন্ধুরা, চেয়েছিলাম একটা গরু বিক্রি করতে, কিন্তু ব্যাটে বলে মিলে নেই, বিক্রি হলো না। আমরা আর একটা ইয়েতে যাই, সেখানে দেখি আপনাদেরকে বিক্রি দেখাতে পারে কিনা।
চ্যানেল কৃষি।
আমার মামা, আপনি মোবাইল নাম্বার বলবেন, কিন্তু দাম ছাড়তে হবে।
না মামা, গরুর দাম ছাড়বো তো।
মোবাইল নাম্বার বলুন, mobile number zero one seven
Zero one seven zero four eight three four three one eight.
zero four eight three four three one eight. নাম কি?
নাম পাবেল রানা।
ও সুন্দর নাম, ভাবেল। কত সুন্দর ভাবেল রানা, দেখছেন কত সুন্দর স্মার্ট নাম। আর স্মার্ট নাম হয়ে আপনি দাম বেশি মামা, ওইখানে আপনি দাম বেশি আনবেন কেন?
আমার ওখানে দাম বেশি মামা, ওখানে দাম বেশি। আমি আমি বলতেছি মামা, আমি যে বস্তাটা কিনলাম আগে এক হাজার টাকা খুদের বস্তা, দু হাজার টাকা দাম।
সেটা চট্টগ্রামও মামা, শুধু ওইখানে না।
কথাটা বুঝতে পারছি না?
সারা বাংলাদেশ।
একটা ভুট্টার বস্তার দাম ছিল এক হাজার, এখন দুই হাজার।
বস্তার দাম দিবেন মামা,
সেটা সেটা তো সেটা তো আমাদের হচ্ছে, তারপরে চেষ্টা করবেন, আমি যেটা বললাম এটা স্মরণ রাখবেন মামা।
ওই জন্য তো আমাকে গরুর মতো নিতে হবে মামা, বলেন তো আমার আয় উন্নতি করবো। আচ্ছা ঠিক আছে মামা।
ধন্যবাদ, ভালো থাকবেন। বন্ধুরা, ইতিমধ্যে আমাদের গরু প্রেমী যারা আছে, গরু প্রেমী যারা আছে তারা হাটে আসছে। সকল গরু প্রেমীরা আমাদের চ্যানেল কৃষির তরফ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ইবনুলস ক্রিয়েশনস ক্রিয়েশনস এর পক্ষ থেকেও শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনার একটা ভাই বলেন কি আপনার গ্রুপের নাম কি?
ইবনুলস ক্রিয়েশনস এর পক্ষ থেকেও শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
আপনার আপনার চ্যানেলের নামটা?
চ্যানেল কৃষি, চ্যানেল কৃষি, জি
চ্যানেল কৃষি, চ্যানেল কৃষি। জি।
ধন্যবাদ।
আছি আপনাদের সবাই।